আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইতালি থেকে সবাইকে স্বাগতম। আজকে অত্যন্ত সুখবর একটি নিয়ে আপনাদের সামনে আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবচাইতে সুখবর হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, কারণ আমি কথাগুলো ঘুরে পেঁচায় না বলে সরাসরি বলে দিই আপনাদেরকে। যারা যারা লুনেস্তা পেয়েছেন অথবা জমা দিয়েছেন BFS গ্লোবালে, তাদের কিন্তু অনেকগুলা দেখা গেছে অনেকগুলো রিজেক্ট করে দিছে। কিন্তু সম্প্রতি এখন কিন্তু একটা একটা করে যেগুলা যাচাই করে তারা আগে কিন্তু দেখছে, দেখার পরে যদি লুনেস্তা আপনার যদি অরিজিনাল কপি হয় তাহলে আপনার এটা গ্র্যান্টেড, এটা তারা গ্রহণ করতেছে, এমনকি ভিসাও দিচ্ছে। এখন যেগুলা তারা রিজেক্ট করে না এগুলা যাচাই বাছাই করার পর যখন দেখছে যে এগুলা তাদের একদম ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ওকে, এটার মধ্যে মানে একদম কাগজপত্র সব ওকে, লুনেস্তাটা অরিজিনাল, তখন তারা এটা রেখে দিচ্ছে। এমনকি যেগুলা দেখছে এগুলা ডুপ্লিকেট অথবা এগুলা নকল ফ্যাক, সেগুলা ফেরত দিয়ে দিছে, রিজেক্ট করে দিছে। তো এটা নিয়ে ঘাবড়াবেন না। এখন পর্যন্ত কিন্তু আজকেও গতকালকেও কিন্তু উঠছে সিলেটের তিন ভাইয়ের, আপনারা সম্প্রতি ফেসবুকেও দেখছেন, গ্রুপের মধ্যেও দেখতেছেন, আমিও দেখছি 2-3 জনের উঠছে এমনকি আরও উঠতেছে। আপনারা হতাশ হবেন না, যাদের যাদের রিজেক্ট করে নাই আশা রাখতে পারেন, ইনশাল্লাহ উঠবে। ধৈর্য ধরেন, ধৈর্য হারা হবেন না। আপনারা যত তারিখে জমা দেন না কেন, যত টাইমে জমা দেন না কেন, আপনাদেরটা উঠবে। যদি আপনাদের লুনেস্তাটা যদি অরিজিনাল হয়, নুলেস্তাটা যদি অরিজিনাল হয় তাহলে আপনারটা উঠবেই। আপনারা এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, এই ইতালির ব্যাপারে কোনো সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে আপনারা বলতে পারেন। আর গত ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলে রাখছিলাম যে পরবর্তী যে 5 তারিখ ফেব্রুয়ারি 2024 সালের 5 তারিখ, 7 তারিখ এমনকি 12 তারিখে যে অ্যাপ্লাই ক্লিক ডে, ফ্লুসির ক্লিক ডে ঘোষণা করা হয়েছে, সেটা কিন্তু আপাতত বন্ধ করে দিচ্ছে। পরবর্তী কখন তারা আবার নতুন ডেট দেয় এটা এখনও বলা যাচ্ছে না। তো সেই হিসাবে আপনারা, আমি আবার নতুন কোনো আপডেট আসলে আমি সাথে সাথে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, এবং কি যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং কি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমি ভিডিওটা বেশি লম্বা করতেছি না, জাস্ট এই খবরটা আপনাদের প্রশান্তির কারণে, আপনাদের প্রশান্তি হওয়ার জন্যই মূলত আজকের ভিডিওটা বানাইছি, যেন আপনারা একটু শান্তি পান যে আস্তে আস্তে যাদের নুলেস্তাটা রিজেক্ট করে নাই তাদেরগুলা কিন্তু আস্তে আস্তে ভিসা উঠা শুরু ধরছে। তো হতাশ হবেন না, ইনশাল্লাহ আপনারা হবে, আপনাদের কাজও হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আপডেট দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।